এই জালগুলো মূলত অনলাইনে পঁচিশশো টাকা এবং যে কোনো বাজারে দোকানে গেলে আপনারা কিন্তু পাইবেন। এই জালগুলোর মূল্য হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক সময় পানি থাকে এক গলা এক মাজা এরকম। তো প্রতিদিন এখান থেকে তরকারি মোটামুটি আমাদের হয় বাসায় নিয়ে যায়, এখানেও রান্না করি। তো আমরা শেষ মাথায় মোটামুটি পৌঁছে গেছি। এখন পর্যন্ত মাছ কি সব ও মাথায় আছে, আমি কিন্তু মাছ সেরকম দেখতে পাইনি, জানি না কপালে কি আছে। মাছ দেখতে পেয়েছি এতক্ষণে। আর আরেকটা বিষয় যে কপাল আমার আসলেই ভালো, কিন্তু বড় বড় শামুক পড়েছে। জানি না শামুক কোথায় বিক্রি হয় কিনা, জানি শুনেছি চায়নাতে নাকি শামুকের অনেক দাম। ওটাতে পাও, এখানে কিন্তু একটা সাপ আছে, আর গুচির মাছ,
এটা গুচি,
ওয়াও, সেই বলার বাইরে। এখানে কুয়াই এবং গুচি, এই জন্য বলেছি যার শ্বাস ভালো তার সব ভালো।
সাপও আছে, সাপ আছে, গুচি আছে, গুচি না।
সাপও আছে, গুচিও আছে। আর আরেকটা যে ওটা সাপ না, না সাপও আছে, সাপ আছে একটা গুচা বলে।
দুটা সাপ, দুটা সাপ, এই যে ওইটা গুচা, দুটা গুচা, দুটা সাপ।
তো আমরা এখন এটিকে বের করব। দুই, ওই আল্লাহ সর্বনাশ, সাপ কিন্তু দুই তিনটা করে সাপ, মাছের থেকে সাপ বেশি। যাই হোক বাড়া।
ওখানে ওখানে খোলো।
তো আমরা এই মাথা দিয়ে কিন্তু মাছটি বের করব। তো একটু ভয়েস কি করবো, পরে লাগিয়ে নেবো।
হুম,
ওই যে তো মাছ পাট পাটিয়ে দিছে।
সব
আও
ঢুক এখন দিক দে,
দেখাচ্ছি।
চল দে।
তো আমরা এখন মাছটি কিন্তু ঢেলে নিব। মাছ আর সাপ একসাথেই। আও,
ভিডিও করতে দাও।
আর একটা বিষয় যে মনে দেখেন, এই অনেকের প্রশ্ন থাকবে যে মাছগুলো কোথা দিয়ে ঢুকে, এরকম আপনাদের প্রশ্ন থাকতে পারে। একটু মনে এসো দেখাই যে মাছগুলো কিভাবে ঢুকে। এখানে আসো, এই যে এই যে এদিকে আর সামনে আসো। মাছগুলো কিন্তু এদিক দিয়ে ঢুকে থাকে, ঠিক আছে। প্রত্যেকটা বিপরীত সাইডে একদিক থেকে অন্যদিকে কিন্তু ফুটা করা আছে, এইভাবে কিন্তু মাছগুলো কিন্তু এই রিং জালে আটকা পড়ে। তো এখানে কিন্তু আমরা মাছের থেকে সাপ বেশি বেশি আজকে। তা মোটামুটি মাছ এক পোয়ার কাছাকাছি হবে।